নারায়ণগঞ্জের বন্দরে নিরীহ পাগল ফকিরকে আওয়ামী লীগ সমর্থক আখ্যা দিয়ে বসত ঘরে হামলা চালিয়ে পাঁচটি ঘরের আসবাবপত্র, নগদ টাকা ও স্বর্ণালঙ্কার সহ প্রায় ষাট লক্ষাধিক টাকার মালামাল লুটে নিয়েছে জাতীয় পার্টির নেত্রী শাহিদা ও তার স্বামী সহ ভাড়াটে গুন্ডারা। সম্প্রতি থানার রুস্তমপুর এলাকার আব্দুর রশিদ মিয়ার বাড়িতে এ ঘটনাটি ঘটে। হামলাকারী শাহিদা বাহিনীর লুটপাটের কারণে বর্তমানে আব্দুর রশিদ ও পরিবারের সদস্যরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এ ঘটনায় ভুক্তভোগী আব্দুর রশিদের ছেলে আলামিন বাদী হয়ে বন্দর থানায় লিখিত অভিযোগ দায়ের করার পর পুলিশ প্রাথমিক পর্যায়ে সহযোগিতা করলেও পরবর্তীতে তাদের ভূমিকা রহস্যজনক হওয়ার সুযোগে হামলাকারীরা নিরীহ রশিদ ও তার পরিবারের সদস্যদের হত্যা করার জন্য হন্য হয়ে খুঁজে বেড়াচ্ছে। শাহিদা শাহাদাত বাহিনীর ভয়ে বর্তমানে রশিদের পরিবার পালিয়ে বেড়াচ্ছে।
কিন্তু রশিদ ভাইয়ের লগে আজকে আমাকে লগে প্রায় পঞ্চাশ বছর ধরে এর লগে আমাকে লগে ওঠা বসা। হ্যাঁ, আমরা দেখি নাই কোনো দিন আওয়ামী লীগ করতে বা বিএনপি করতে। হ্যাঁ, একমাত্র ব্যবসা গুলুপ, গুলুপের ব্যবসা, ব্যবসার পরে হ্যাঁ গেল গা, আল্লাহ দিলে এই পাগলের মতন হ্যাঁ ঘুরে গেল, হ্যার হ্যার দাম হ্যাঁ। কিন্তু আমরা দেখি নাই হ্যাঁ কোনোদিন বিএনপিও করতে আওয়ামী লীগও করতে।
রশিদ ভাই আমরা একসাথে সবাই আমরা বড় হয়েছি, আমরা হ্যাঁ কোনো দিন দেখি নাই যে হ্যাঁ কোনো আওয়ামী লীগ বিএনপি করতে। হ্যাঁ একটা জায়গা নিয়ে গ্যাঞ্জাম হয়েছে, গ্যাঞ্জাম হওয়ার পরে হ্যাঁ থানায় থানায় হ্যাঁ নামে মামলা করতে হয় নাকি আওয়ামী লীগ করে। হ্যাঁ আওয়ামী লীগও করে না, বিএনপি করে না, কোনো দল না, হ্যাঁ নিরপেক্ষ মানুষ। আমরা এটার প্রতিবাদ জানাই, নিন্দা জানাই, আমরা এটার সুষ্ঠু বিচার চাই।
পঁয়ত্রিশ বছর ধরে পরিচিত, তারে আমরা কোনো দলের সাথে সংযোগ দেখি নাই। সে কোনো দলই করে না, সে তার বাবা চলে, সে কোনো দল করে না। রশিদ ভাই দলের সাথে কোনো যোগ নাই।
আমি আপনার কোর্টের মাধ্যমে একটা কমিশনার তৈরি করি তদন্তর জন্য। করার পরে আমাকে ডেট দেয় তেরো তারিখে আপনার কমিশন আইব, বারো তারিখে আপনার শহীদায় দল ফল লইয়া গিয়া ঘর দরজা ভাঙ্গা স্টার্ট করে। শহীদ হয়েছে গিয়া আপনার ওই রুস্তমপুরের শাহাদত আলী, আলীর লগে বহু বড় সঙ্গভঙ্গ লগে লয়ে যায়। নেওয়ার পরে আমি আপনার খবর পাই, খবর পাওয়ার পর আমি বন্দর থানার যাই। জানার পর আমার বলল আর দিয়ে একটা লেখলো দারোগারে দিয়া, হানিফ দারোগা না জানি কি দারোগা কয়। এই দারোগা আমার লয়ে গেল, ফিল্ডে পাঠাইলাম, পাঠার পরে দারোগা গিয়ে দেয় আমার ঘর দরজা সব ভেঙে লয়ে যেতেছে। এরপরে ওসি সাহেবের কাছে গেলাম তেরো তারিখে। তেরো তারিখে যাওয়ার পরে আমারে কইল আপনি তো কমিশনার করছেন? আমি বললাম না। আপনি কি মেডিকেল সার্টিফিকেট আনছেন? আমি বললাম না। আপনি যে আওয়ামী লীগ করেন কই আর আমার মামলাটা সে নিল না। আমি আপনার আয়া বললাম বন্দর থানার ওসি, বন্দর থানার ওসি শরীফুল ইসলাম সাহেব বলল যে আপনার মামলাটা আপনি করেন আমলিগ।
কোন থানার ওসি কে? বন্দর থানার ওসি তরিকুল ইসলাম সাহেব। আচ্ছা, কি বলছে আপনাকে?
আমার দমকাইল তার দারোগায় সহকারে যে আমার না জিগে ওসির কাছে আপনি আয়েন। আমি বললাম যে আমি আপনারা কয়েকবার ফোন দিছি, আপনি আয়েন না, আর আমার ফোন ধরেনও না। এই কথা কওয়ার পরে যে আমার কওয়ার পরে আমার বাড়ি ঘর দি সব লয়ে গেল, নিল শহীদা সন্ত্রাসী বাহিনী দিয়া।
কে নিয়ে গেল, কারা নিয়ে গেল? আসলে কি আপনি আওয়ামী লীগ করেন বা কোনো দলের সাথে যুক্ত?
আমি কোনো দলের সাথে সারা জীবন কোনো দলের লোক আমি চলি না, কারোর সাথে আমার সম্পর্ক নেই।
আপনি মূলত করেন কি?
আমি মূলত আপনার আগে করতাম গুলুবের ব্যবসা, মানে বর্তমান আপনার আমার পাগল নামে মাইসে চিনে। আমি আপনার চাই আপনার এই যে যে কিছু করছে এই সন্ত্রাসী গ্রুপের মামলা করতে চাই বন্দর থানার ভিতরে।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, N A N T V, Narayanganj.